শাহীন শাহ আফ্রিদি সত্যি কি ফরচুন বরিশালের জন্য বিপিএল খেলতে আসছেন? এমন প্রশ্ন কেন করা হচ্ছে? করা হচ্ছে এই কারণেই যে এই ফরচুন বরিশালেরই হয়েই খেলার কথা ছিল মোহাম্মদ আমির, রিস টপলি, রাহকিম কর্নওয়ালের মতো ক্রিকেটারের, কিন্তু কজন খেলেছেন? উত্তর হলো উল্লিখিত নামগুলোর একজন ক্রিকেটারও ফরচুনের ডেরায় আসেননি। ফের প্রশ্ন আসতে পারে রিস টপলি, আমির কিংবা কর্নওয়ালের আসা না আসায় শাহীন শাহ আফ্রিদির সঙ্গে যোগসাজশ কি? এর উত্তরও আছে। এর আগে যত বড় নাম আসার কথা ছিল তাদের মধ্যে মিলার, ফুলার ও মায়ার্স এসেছেন শুধুমাত্র। এছাড়াও অনেকে এসেছেন, কিন্তু আমিরের মতো কেউই এই দলটির হয়ে খেলেননি খেলার কথা থাকলেও। রিস টপলি তো ট্রানজিটে বসেই গন্তব্য বদলে ফেলেছিলেন, তাই শঙ্কা সংশয় থাকে শাহীন শাহ আফ্রিদি আসবেন কিনা। চুক্তি অনুযায়ী বিপিএল আসতেই হবে শাহীনকে, যদি না তিনি ইনজুর্ড হন কিংবা সবকিছু ঠিকঠাক থাকে তাহলে। তবে কতদিনের জন্য আসবেন, কবে আসবেন, এসবের সঠিক খবর এখন পর্যন্ত জানা যায়নি। তবে আসবেন এতটুকু নিশ্চিত হওয়া গেছে ফরচুন বরিশালের কর্তৃপক্ষ থেকে। তবে বিপিএল হাই প্রোফাইল ক্রিকেটার আসলে কিংবা আসার কথা হলেই আলাদা একটা সংশয়ের জায়গা তৈরি হয় এই মর্মে যে বিপিএল কে প্রাধান্য দিতে সুদূর পাকিস্তান থেকে আসবেন কিনা ক্রিকেটাররা। কেননা এর আগে এমন ঘটনা ঘটেছে যার কারণে এতটুকু ভয় দর্শকদের মনে থাকতেই পারে। কারণটা তৈরি করেছেন শাহীনের দেশের ক্রিকেটাররাই। আমিরকে নিয়ে যে গুঞ্জন উঠেছিল সেই গুঞ্জন বাস্তবে রূপ নেয়নি। রিস টপলি ট্রানজিটে বসে গন্তব্য পাল্টেছিলেন। এমন কত ঘটনাই তো ঘটল বিপিএল কে ঘিরে, যার কারণে নতুন বড় কোনো ক্রিকেটার বিপিএল খেলতে আসবেন কিনা কিংবা আসবেন বললেও পূর্ববর্তী ঘটনাগুলো সামনে চলে আসে। তবে ফরচুন বরিশাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়েছে শাহীন শাহ আফ্রিদি আসছেন বিপিএল মাতাতে, সাইন হয়েছে এমনটাও জানিয়েছে। এই খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সরগরমও ফেলছে। এমনিতেই পাকিস্তানি ক্রিকেটারের সংকট, তার উপর শাহীনের মতো টপ ক্লাস বোলার আসার ঘটনা বিপিএল এর দর্শকদের জন্য আলাদা প্রাপ্তিও বলা চলে। আফ্রিদির মতো পেসার আসাটা স্বাভাবিকভাবেই বিপিএল এর জন্য ভালো। তবে আফ্রিদিকে কতদিনের জন্য পাওয়া যাবে তা জানা যায়নি। আফ্রিদি আসছেন এতটুকুনি স্বস্তির খবর। তবে বিপিএল এ বড় ক্রিকেটারদের নিয়ে যেসব ঘটনা ঘটেছে তা একপাশে রেখে শাহীন আসছেন এটাকেই প্রচার করতে হবে। কেননা এর আগে যে পরিমাণ পাকিস্তানি ক্রিকেটার এসেছিলেন বিপিএল মাতাতে, সেই পরিমাণ ক্রিকেটার 2025 বিপিএল এ না আসার সম্ভাবনাই বেশি। তাই আফ্রিদির মতো পেসার আসার খবর বড় করে শিরোনামে তো লিখতেই হয়। তবে আফ্রিদি আসবেন এই খবরের থেকে আফ্রিদি এসেছেন এমন খবরই বেশি শুনতে চাইবে দর্শকরা। সে খবরের জন্য অবশ্য অপেক্ষা করতে হবে বিপিএল মাঠে গড়ানো অবধি। দেখা যাক ঠিক কবে নাগাদ ঢাকায় এসে পৌঁছান Shaheen Shah Afridi. Abu Naim, Sports Times.